আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে সুতি শাড়ি নিয়ে কাজ করেন, মানে আড়ং কটন শাড়ি নিয়ে, তারা কিন্তু আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে কালার, কোয়ান্টিটি এবং প্রচুর পরিমাণে শাড়ি নিয়ে কাজ করতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালার আছে এবং প্রচুর পরিমাণে শাড়ি নিয়ে কাজ করে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে স্টক আছে। এবং ক্যামেরাতে কিন্তু সবগুলো কালার এবং সবগুলো শাড়ি কিন্তু আসলে দেখানো পসিবল না। আমাদের প্রত্যেকটা শাড়ি আমরা খুব সুন্দর করে তৈরি করে থাকি, কারণ আমাদের এই শাড়িগুলো আমরা নিজস্ব তাঁত থেকে তৈরি করে তারপরে কিন্তু আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি। আমাদের এই শাড়িগুলো চোদ্দ হাতের হবে এবং যারা আসলে বুটিক্স হাউসে কাজ করেন এবং যারা আসলে পাইকারি নিয়ে কাজ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়ি নিয়ে কাজ করতে পারবেন। হিউজ পরিমাণে কালার এবং হিউজ পরিমাণে কোয়ান্টিটি কিন্তু আমরা কাজ করে থাকি এবং সবগুলো কালার আমরা খুবই সুন্দর করে তৈরি করে থাকি। হিউজ পরিমাণে কালার তৈরি করে থাকি, কারণ কাস্টমার যখন যে কালার লাগে তখন কিন্তু সেই কালার নিয়ে আমাদের কাছে কাজ করতে পারবে, কারণ প্রচুর পরিমাণে কালার আমরা গোডাউন স্টক করে রাখি। হিউজ পরিমাণে কালার আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন এবং প্রত্যেকটা শাড়ি খুব সফট, নরম এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গুণগত মান সম্পন্ন হবে। যে কারণে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিয়ে আপনি ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট, হাতের কাজ, টাই ডাই, বাটিক সব ধরনের কাজগুলো করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যারা অর্ডার করতে যাচ্ছেন এখন ইনবক্স করে ফেলুন। আল্লাহ হাফেজ।